আমরা ধরে নিলাম সেবক, এই যে লেখা রয়েছে welcome Sevoke. So আমরা এখন সেবকের দিকে এগিয়ে যাচ্ছি।
বেঙ্গল যাবি যা, ট্রেনে করে যাবি, কিন্তু বাইক কেন? বাইক কেন? তার কারণ দেখো এইগুলো। এই যে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরির মাঝখানে। সকালবেলা কি ডায়লগ দিয়েছে,
বলে একটা মোটা মোটা মতো আর একটা কালো কালারের এসছে লোকটা, কালো কালার কিসের? একটা মানুষ তো নাকি এটা? কালো তাকে।
মানে বডি শেমিং করছে কি?
বন্ধুরা, তোমরা এই রাস্তাটা জাস্ট দেখো, দুই ধারে পুরো চা বাগান আর মাঝখান দিয়ে একটা এত সুন্দর একটা রোড। ও ভাই, যতবারই দেখি ততবারই মনটা আমার জুড়িয়ে যাচ্ছে, জুড়িয়ে।
গরুমারা রিজার্ভ ফরেস্টের মাঝখানে এই আমাদের বাইক সব, আর এই যে আমরা সবাই। শুরু হয়ে গেল আমাদের অনুষ্ঠান, তো তোমরা খালি দেখতে থাকো। Hello, good morning. তো তোমরা দেখতেই পারলে কালকে আমরা কলকাতা to শিলিগুড়ি একটানা বাইক চালিয়ে এসেছি, প্রায় 570 কিলোমিটার। তো আজ আমাদের বাইক এই যে প্রায় আমার বাইকে সব লাগেজ উঠিয়ে ফেলেছি। সো আমরা এখন এখান থেকে চলে যাব হচ্ছে আরও একটা ভীষণ ধামাল অ্যাডভেঞ্চার করতে। সেটা হচ্ছে আজকে প্রথমে আমরা যাব হচ্ছে এখন মূর্তি নদী। মূর্তি নদীর ওখানে গিয়ে কি কি আমরা করছি সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে এই ব্লগে। আর প্রথমে যাবো হচ্ছে সেবক কলোনেশন ব্রিজে। সো সেখানে গিয়ে ভালো করে ছবি তোলা হবে, সব ছবি দেখতে পাবে। আমার Instagram এ চলে যাও, আমি নিচে হ্যান্ডেলটা দিয়ে দিচ্ছি, সেখানে গেলে তোমরা সব ছবি দেখতে পাবে। সো এই যে আমার বাইক, এই যে বাকি বাইক সব রয়েছে, আর এই আমার বাইকে ফুল একদম রেডি। সো এখন বেরিয়ে যাবো আমরা এখান থেকে। টাইম আপডেট এখন 7:45, মানে ইচ্ছা আছে 8টার মধ্যেই বেরিয়ে যাবো। সো চলো এগিয়ে যাই। সো রাইড সবাই করছে, আমরাও সেরকম রাইড করেই এখানে এসেছি, কিন্তু আজকের যে রাইড হবে আর প্লাস অ্যাডভেঞ্চার যে জিনিসগুলো হবে, যেগুলো আনন্দ দেবে তোমাদেরও এই ভিডিওগুলো দেখার জন্য। আমি জানি তোমরা এই ভিডিওগুলো পছন্দ করো, বাট লাইক করে দিও অবশ্যই। সো আমরা আজ ছিলাম হচ্ছে এই হোটেলটায়, এই যে প্রিন্স গেস্ট হাউস, এইখানে আমরা ছিলাম। সো 8টা বাজলে এখান থেকে আমরা প্রায় চেষ্টা করছি বেরিয়ে যাওয়ার। তো এখান থেকে বেরিয়ে গিয়ে আজকে হচ্ছে মজার মজার কিছু হবে। হ্যালো, তো আমাদের এই রুমটাকে বাই বাই করার জন্য হয়ে গেছে। সো রুমটাকে এখন বাই বাই করে আমরা বেরিয়ে যাই। সো রুমটাকে এখন বাই বাই করে আমরা বেরিয়ে যাই হচ্ছে নিচে বাইকে। বাইকে আমাদের সব জিনিস লোড হয়ে গেছে। সো এখন খালি বাকি আমার এই টেন্টগুলোকে পরতে হবে, হেলমেট গ্লাভস পরতে হবে অ্যান্ড সেফটি গিয়ার্স পরে আমরা বেরিয়ে যাবো। তো এই আমার বাইকের লাগেজ পুরো একদম রেডি। সো আমরা এখন এখান থেকে বেরোচ্ছি টুয়ার্ডস সেবকের দিকে, কারণ সেবক করোনেশন ব্রিজে গিয়ে আগে আমরা একটা ছবি ফবি তুলবো, তারপর ওখান থেকে যাবো যে জায়গায়, সেটা তোমরা ভিডিও শেষেই দেখতে পাবে।
ছিল আমাদের হোটেল, এইখানটায় আমাদের গাড়ি পার্ক ছিল। এখন আমাদের গাড়ি ফুল রেডি বলে বাবার নাম নিয়ে আমরা বেরিয়ে পড়ি আজকে। এখন ফার্স্ট আমাদের পয়েন্ট হচ্ছে সেবক করোনেশন ব্রিজে যাব। তার আগে তো মেন আকর্ষণ, আমরা আজকে পাহাড় দেখব। সো চলো বেরিয়ে পড়ি। চলো আমরা রেডি, এখন বেরিয়ে পড়ছি। জয় ভোলেনাথ, হর হর মহাদেব। সো আমরা এখন সবার আগে যাব হচ্ছে পেট্রোল পাম্পে, কারণ আমাদের সবারই প্রায় গাড়ির ট্যাঙ্কিতে কিছু কিছু ফাঁকা আছে। তো পাহাড়ে ওঠার আগে ভাই ফুল করে নেবো। জানি না পেট্রোল পাম্প পাবো কি না, পাবো অবশ্যই, বাট তাও প্রথম পাহাড়ে তো রিস্ক নিতে চাই না, ওই জন্য আমরা বেরিয়ে পড়ছি এখন সবার আগে পেট্রোল পাম্পের দিকে। পেট্রোল পাম্পের থেকে তেল ভরে দেন আমরা সেবকের দিকে যাব। সেবক করোনেশন ব্রিজের ওখানে আজকে যাব। ও ভাই, আজকে যা মজা হচ্ছে কি বলবো, আজকে আমরা পাহাড়ে উঠতে চলেছি। প্রত্যেক বাইকারের কাছেই একটা স্বপ্ন থাকে যে সে তার বাইক নিয়ে পাহাড়ে যাবে। তো আজকে আমার সেই স্বপ্ন পূরণ হবে, কারণ আজকে আমি প্রথমবার একদম পাহাড়ে যাব। এই আমরা ধরে নিলাম সেবক রোড, এই রোড ধরেই আমাদেরকে একদম সোজা যেতে হবে। ও ভাই, আজকে যে মনের মধ্যে কি আনন্দ হচ্ছে, কি আনন্দ হচ্ছে। এখান থেকে গুয়াহাটি 535। একদিন যাব গুয়াহাটিতে অবশ্যই, গুয়াহাটিতে গিয়েও সেখানকার ব্লগ বানাবো। তবে আজকের যে ব্লগটা হবে, এই যে মহানন্দা ব্রিজ, নিচ দিয়ে মহানন্দা নদী চলে যাচ্ছে, আর তার উপর দিয়ে এখন ব্রিজ। তো জল প্রায় নেই বললেই চলে। তাও দেখো মাঝখানে আবার কী সব রেখেছে, কিসের কাজ হবে কে জানে। সো টাইম আপডেট এখন 8:18। আমাদের 8টায় বেরোনোর কথা ছিল, মিনিট 15 লেট হয়েছে, তবে ঠিক আছে, প্রায় টাইমেই আমরা চলার চেষ্টা করব। সো এই হলো বেঙ্গল সাফারির গেট। সো বেঙ্গল সাফারিকে বাই বাই বলে এখন আমরা যাচ্ছি হচ্ছে টুয়ার্ডস সেবকের দিকে। এই যে লেখা আছে Bengal safari, GoPro stop record. আমরা এখন রয়েছি বেঙ্গল সাফারির মাঝখান দিয়ে আমরা এখন যাচ্ছি। এটা অ্যাকচুয়ালি একটু সেনা এলাকা, তো খুব বেশি ভিডিও করতে পারছি না। তো কালিম্পং এখান থেকে আর 54 কিলোমিটার, আর আমরা আজকে রাত্রে থাকবো হচ্ছে কালিম্পংয়েরই আরেকটা ছোট্ট গ্রাম রামধুরাতে। সো তার আগে যাব আমরা হচ্ছে মূর্তি নদীতে। তো মূর্তি নদীর ওখানে গিয়ে কি করছি চলো তোমাদের দেখাচ্ছি। খালি রাস্তাটা দেখো, রাস্তাটা দেখো, এই জন্যই তো মায়ায় পড়ে যাই। আহা হা, এইদিকে পুরো বেঙ্গল সাফারির একদম ইয়ে করা আর ফেন্সিং করা আছে, আর খালি রাস্তাটা দেখো অসাধারণ। আমরা এখন জঙ্গলের ঠিক মাঝখান দিয়ে যাচ্ছি। সো এখানে কোনো নেটওয়ার্ক নেই ফোনের, সো আমরা যার জন্য আমাদের টোটাল এই যে দেখো এখানে লেখা আছে এলিফ্যান্ট ক্রসিং জোন।
তো মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুরিকে এখন খুব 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 ভালো লাগছে। কি সুন্দর মাঝখান দিয়ে রাস্তা, আর মাঝে মাঝে এখানে লেখা আছে কিন্তু এলিফ্যান্ট ক্রসিং জোন। সো সামনে কিন্তু বিভিন্ন জায়গা দিয়ে লেখা আছে এলিফ্যান্ট ক্রসিং জোন। আর আমরা এখন এগিয়ে যাচ্ছি টুয়ার্ডস সেবকের দিকে। এই রাস্তায় জ্যামার লাগানো আছে, যার জন্য এখানে কোনো ফোন কল কিছু পাচ্ছে না। তো আমরা এখন আছি মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুরির মধ্যে। এই যে পুরো পেছনে পুরো জঙ্গল, আর এই যে দাঁড়িয়ে রয়েছে আমাদের সব কটা বাইক, সাথে এই যে সবাই দাঁড়িয়ে রয়েছে।
বন্ধু কি বলছো বলো। এবার আমরা খেলায় চলে এসেছি, মাঠে নেমে গেছি, এবার খেলা শুরু হবে।
মাঠে নেমে গেছি। এবার হচ্ছে আসল মজা। কালকে তো খালি সারাদিন খালি রাইড করেছি, আসল মজা।
আর এবার কি হবে? হ্যাঁ এইবার ঠিক আছে।
কালকে তো সারাদিন খালি রাইড করেছি, কিন্তু আজকে হবে বাওয়াল। সো আমরা এখন এই মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুরির মধ্যে দিয়েই যাচ্ছি টুয়ার্ডস সেবকের দিকে, কারণ সেবকে গিয়ে আজকে আমাদের সেবক করোনেশন ব্রিজের উপরেও খুব সুন্দর সুন্দর কিছু কিছু ছবি আসবে। সো দেখতে পাবে সবই তোমরা আমার এই Instagram এ। সো নিচে লিখে দেওয়া থাকবে আমার Instagram আইডিটা, সো সেখানে গিয়ে তোমরা আমাকে ফলো করতে পারো, সেখানে ভালো ভালো ছবি আসবে। প্রত্যেক মানুষের কাছে বা প্রত্যেক বলতে গেলে ছেলেদের কাছে বিশেষ করে যে স্বপ্ন থাকে নিজের বাইকে করে নিজের পছন্দ মতন জায়গাগুলোকে ঘুরে বেড়ানো, সেম আমারও। আমি আজকে আমার নিজের স্বপ্নটাকে অনুভব করছি, নিজের স্বপ্নটাকে মধ্যে আমি চলছি এখন, কারণ আমি এখন নিজের বাইক নিয়ে দার্জিলিংয়ের রাইডে বেরিয়েছি, North bengal পুরোটাই প্রায়। কারণ আমি আজকে এখন যাব কার্শিয়াং। সো কার্শিয়াংয়ের আগে এখন যাব হচ্ছে সেবক করোনেশন ব্রিজের ওখানে। আর আমি এখন রয়েছি কোথায় বলতে পারবে কেউ? হ্যাঁ, আমি এখন রয়েছি মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুরির মধ্যে দিয়ে। সো চলো আমরা এগিয়ে যাই। তো তোমরা ভাবছো যে আমরা এখানে কেন দাঁড়িয়ে রয়েছি। তো এখানে যা সুন্দর সুন্দর ভিডিও, যা সুন্দর সুন্দর ফটো এসছে, সেটা তোমাদেরকে আমি না দেখালে বিশ্বাস করবে না। সো দেখো তোমরা। সো আমার বাড়ির লোককে যখন আমি বললাম যে আমি North bengal যাব, আমার সবাই একই কথা বলেছে যে North bengal যাবি যা, ট্রেনে করে যাবি, কিন্তু বাইক কেন? বাইক কেন? তার কারণ দেখো এইগুলো। এই যে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মহানন্দা ওয়াইল্ড লাইফ স্যাংচুরির মাঝখানে, আর এই যে আমাদের বাইক। ওফ, কিন্তু তুমি ট্রেনে করে আসলে হয়তো তুমি এই জায়গাটা দিয়েই পার হতে গাড়িতে, কিন্তু এখানে এসে দাঁড়াতো না।
বাইকে যাওয়ার মজাটাই তো এটা, তুমি যেখানে চাইবে, যখন চাইবে, যেরকম চাইবে সেরকমভাবে দাঁড়াতে পারো, যতটা টাইম চাইবে সেইভাবে উপভোগ করতে পারো। কারণ আমরা ট্যুরিস্ট না, কারণ আমরা ট্রাভেলার। তো একবার না একবার তোমরা ট্রাভেলার হয়ে দেখো, মন ভরে যাবে। বাইক ট্রেনে করে তো সবাই আসছো, ট্রেনে করে এসে সুন্দর করে, আমি নিজেও এর আগে বহুবার দার্জিলিং এসেছি ট্রেনে করেই, কিন্তু বাইকে করে আসার পর বুঝতে পারছি আমি মিস করেছি যতবার এসেছি। এইটাই হলো আসল মজা, এইটাই হলো আসল অ্যাডভেঞ্চার।
তো দেখো তোমাদের, আমাদের একজন রাইডারের বাইকের পেছনে কি লেখা আছে, অ্যাভয়েড গার্ল সেভ পেট্রোল। ও ভাই রে ভাই, তা পেট্রোল কি সেভ হচ্ছে? একদম। তো চলো সে এখন পেট্রোল সেভ করুক, বাট আমরা পেট্রোল সেভ করবো না, আমরা পেট্রোল ওড়াবো এইভাবে এইভাবে সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে এসে মজা মজা মজা।
তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি সেবক রোডের সামনে, আর এই হচ্ছে আমাদের বাইক, এই হচ্ছে আমরা দাঁড়িয়ে রয়েছি।
সো এই আমরা ধরে নিলাম সেবক, এই যে লেখা রয়েছে welcome Sevoke. So আমরা এখন সেবকের দিকে এগিয়ে যাচ্ছি Mahananda wild life sanctuary cross করে। আর ওই দেখো, ওই দেখো নিচ দিয়ে বয়ে যাচ্ছে নদী। আমরা এখন পাহাড়ের উপর উঠে গেছি। ও ভাই, পাহাড় সামনে দেখা পেয়ে গেছি। তো আমরা এখন পাহাড়ের দেখা পেয়ে গেছি, সবাই দেখতে পাচ্ছ এই যে দূরে পাহাড়। আর আমরা এখন সেবকের দিকে এগিয়ে যাচ্ছি। সেবক আর এখান থেকে মাত্র 4 কিলোমিটার। সো সামনে রয়েছে পেট্রোল পাম্প, আমরা এখন পেট্রোলটা ভরিয়ে নেব। আমার আর দু কাটা পেট্রোল আছে, চলে যেত, বাট তাও পেট্রোলটা ভরিয়েই নি। পেট্রোলটা ভরিয়েই আমরা এখান থেকে বেরোবো। পেট্রোল ভরিয়ে নিচ্ছি সেবকের এখানকার পেট্রোল পাম্প থেকে। সো তারপর এখন আমাদের সোজা চলে যাবো হচ্ছে করোনেশন ব্রিজ, করোনেশন ব্রিজ হয়ে মূর্তি রিভারের ওখানে। সো দেখি এখানে ফুল ট্যাঙ্কিতে কত টাকার পেট্রোল আসে আমাদের। লাস্ট আমি কলকাতাতেই ফুয়েল আপ করিয়েছি, কলকাতার থেকে ডাইরেক্ট এখানে। সো আসলো আমাদের 942 টাকা। 942 টাকায় আমাদের ফুল ট্যাঙ্কি হয়ে গেল। আমরা বেরিয়ে পড়ছি, চলো চলো চলো। এই হচ্ছে সেই পাহাড়ের বাঁক। ও ভাই, কতদিন এই বাঁকের জন্য ওয়েট করেছি, আজকে আলটিমেটলি সেই বাঁকগুলো দিয়েই আমি যাচ্ছি নিজের বাইক চালিয়ে। ও ভাই, আর ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়, আনন্দের আর কোনো ঠিকানা নেই, কোনো ঠিকানা নেই। তো আমরা এখন এই বাঘগুলো দিয়ে বেঁকে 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 এখন পাহাড়ের উপর দিকেই উঠছি। ও সত্যি সত্যি অসাধারণ, অসাধারণ। কালকে যখন বেরিয়েছিলাম তখন ভাবছিলাম যে পারবো কি পারবো না, আজকে এখন করার চেষ্টা করছি। সো আমরা এখন রয়েছি সেবক কালী মন্দিরে। এই যে সেবক কালী মন্দির, মা এখান থেকেই নমস্কার করলাম, রাইডটা যেন ঠিকভাবে কমপ্লিট করে আসতে পারি মা। তো আমরা করোনেশন ব্রিজটাকে একটু ফেলে এদিকে চলে এসেছিলাম, তো আমাদের করোনেশন ব্রিজের ওইদিকেই যেতে হবে। সো আমরা এখন ওই যে দূরে দেখা যাচ্ছে, ওই যে দূরে দেখা যাচ্ছে করোনেশন ব্রিজ, আমরা ওইটাতেই যাব। এই যে বাঁদিকে গেলেই হচ্ছে করোনেশন ব্রিজ। সো আমরা এখন বাঁদিকেই বেঁকে যাব। এই যে আমরা এখন করোনেশন ব্রিজের ওপরে, নিচ দিয়ে বয়ে চলেছে নদী, আর আমরা হচ্ছে করোনেশন ব্রিজের এইখানে। ও ভাই কি সুন্দর লাগছে পাহাড়টাকে, জাস্ট দেখো তোমরা, দেখো, দুর্দান্ত দুর্দান্ত, অসাধারণ। তোমরা খালি দেখো কতগুলো বাঁদর, ওরে বাপ রে বাপ, এখানে যা দেখবে সেটাই টেনে নেবে। এই মারামারি করিস না। তো আমরা এখন কালিম্পং ফরেস্টের ভেতরে রয়েছি। সো পেছনে আমরা ক্রস করে আসলাম হচ্ছে তিস্তা নদী। তিস্তা নদীর উপরে করোনেশন ব্রিজ ক্রস করে আমরা এখন এসেছি, আর এখন কালিম্পং ফরেস্টের ভেতর দিয়ে যাচ্ছি। তো এখানে অলরেডি একজন বলছে সে হাতির ডাক শুনতে পেয়েছে। দেখি যদি দেখি তাহলে অবশ্যই তোমাদের দেখাবো, আমি চেষ্টা করব। তবে হ্যাঁ, যতটা কাছে না গিয়ে হয়, কারণ কাছে যেতে মাইরি আমারও ভয় লাগে, স্বাভাবিক, সবারই ভয় লাগে। এই আমাদের সব বাইক এখানে পার্ক হয়ে গেছে, আর আমরা এখন এই হোটেলে এসেছি সকালের ব্রেকফাস্ট করতে। আর সঙ্গে দেখাচ্ছি তোমাদের যে আমরা ঠিক কোন কোন জায়গায় এসেছি, আর এই জায়গাটা থেকে কি সুন্দর একটা ভিউ দেখা যায়, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো, ঠিক হোটেলের পেছন দিকেই হচ্ছে একদম চা বাগান, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওই দূরে ওইটা হচ্ছে ট্রেন লাইন। একটু আগে তোমরা ভিডিওতে যে ট্রেনের ক্লিপটা দেখলে, সেই ট্রেনটা এই লাইন দিয়েই গেছে। সো আমরা সব এই রাস্তা ধরে এসেছি। এখানে বাইক পার্ক করে এখন রয়েছি এখানে। আর এই যে চা বাগান, ওহ সত্যি অসাধারণ অসাধারণ। এইগুলোই তো হচ্ছে আসল মজা, যেখানে ইচ্ছা হবে সেখানে দাঁড়াতে পারবো আমরা।
এই ছেলেটা,
সকালবেলা কি ডায়লগ দিয়েছে একটু বলে দাও।
হ্যাঁ বলে একটা মোটা মোটা মতো আর একটা কালো কালারের এসে লোকটা, কালো কালার কিসের?
সকালবেলা কি ডায়লগ দিয়েছে?
একটা মানুষ তো নাকি এটা? কালো কালার তাকে, হ্যাঁ বলে কালো কালার মোটা মতো হাতটা এরকম ভাবে হয়ে গেছে।
মানে বডি শেমিং করছে কি? বডি শেমিং করছে।
এগুলো কি? এটা বাজে নোংরামো, এগুলো ইনসাল্ট।
এগুলো আছে।
মানুষের তো নাম আছে, তার বাবা মা নাম দিয়েছে।
এদিকে আবার বাইকের পেছনে কি লিখে রেখেছে সেটা বলো।
হ্যাঁ কি মেয়েকে বাঁচাও তেল বাঁচাও, এরকম একটা, হ্যাঁ এরকম একটা ব্যাপার আছে নোংরা মতো।
সে এরকম একটা ব্যাপার নাকি? তো চলো, আমাদের এইরকম বাউলামি চলবেই। আর সঙ্গে এসে গেছে আমাদের মর্নিং ব্রেকফাস্ট। এদিকে রয়েছে পেটাই পরোটা, আর এই ইনি খাচ্ছেন মোমো। স্যার মোমোটা কেমন হয়েছে স্যার?
Heavy heavy.
ব্যাস চলো এবার আমিও খেয়ে নিই। ওরা দুজন গেছে এখন মোবিল চেঞ্জ করাতে, তো ওরা আসুক, তারপরে আমরা এখান থেকে একসঙ্গে বেরোবো। আমরা এখন খাবার খেয়ে এখান থেকে বেরোচ্ছি টুয়ার্ডস কালিম্পংয়ের দিকে। চলো টাটা দাদা। আমি কালিম্পং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে চা বাগান, চা বাগানকে বাই বাই বলে আপাতত, কারণ এখন আমরা এই টানা 4 দিন যেসব জায়গায় থাকবো পুরোটাই চা বাগানের আশেপাশেই হবে, কারণ আমরা পাহাড়ের কাছাকাছিই থাকবো। ও ওই যে দূরে পাহাড়, আর এই যে লাভা হচ্ছে 66 কিলোমিটার, কালিম্পং 67, কারণ আমরা ওই রাস্তাটা দিয়ে যাইনি। আমরা যদি ওই রাস্তাটা দিয়ে সোজা চলে যেতাম তাহলে কালিম্পং 42 কিলোমিটারে পৌঁছে যেতাম। আমরা যেহেতু করোনেশন ব্রিজ হয়ে তারপরে এই রাস্তা হয়ে যাব, তো আমাদের 67 কিলোমিটার, মানে একটু কিলোমিটার বেশি পড়বে। সো সেটাতে কোনো অসুবিধা নেই, তবে আনন্দ ভরপুর হবে। তো বন্ধুরা এখন আমরা এগিয়ে যাচ্ছি ওদলবাড়ির দিকে। ওদলবাড়ি থেকে চালসা, চালসা থেকে আমরা চলে যাব হচ্ছে লাটাগুড়ির দিকে, কারণ লাটিতে গিয়ে আমাদের আরও দুজন অ্যাড হবে। সো টোটাল 10টা বাইক আর 11 জন মিলে ধামাল হবে, মস্তি হবে এই 4 দিন, কোনো কথা হবে না। বন্ধুরা তোমরা এই রাস্তাটা জাস্ট দেখো, দুই ধারে পুরো চা বাগান আর মাঝখান দিয়ে একটা এত সুন্দর একটা রোড। ও ভাই, যতবারই দেখি ততবারই মনটা আমার জুড়িয়ে যাচ্ছে, জুড়িয়ে যাচ্ছে। কি সুন্দর চা বাগানগুলো দেখো, ও অসাধারণ অসাধারণ। এইদিকে চা বাগানের চা গাছ অলরেডি কেটে ফেলা হয়ে গেছে, বাট এই দিকেরটা এখনো কেটে ফেলা হয়নি, এখনো রয়েছে, বাট অসাধারণ সুন্দর লাগছে, অসাধারণ সুন্দর।
বাইকের লাইন আপগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখো, 1 2 3 4 5 6 7, আর এই আমার একটা বাইক 8। সো টোটাল এখনো পর্যন্ত আমাদের 8টা বাইক আছে। সেই 8টা বাইক নিয়েই আমরা এখনো পর্যন্ত যাচ্ছি। সামনে আরও দুটো বাইক আমাদের জন্য লাটাগুড়িতে ওয়েট করছে। মানে দুটো বাইক বলা ভুল, বাইক তো ওয়েট করবেই, সঙ্গে বাইকের মালিকগুলো ওয়েট করছে আমাদের জন্য। সো চলো আগে বাইকের মালিকদের সঙ্গেও দেখা করাই, তারপরে সব একসঙ্গে মিলে হবে ধামাল মস্তি আনন্দ। সো চালসা এখান থেকে 25 কিলোমিটার। আমরা চালসায় যাইনি, আমরা ভেতর দিয়ে আরেকটা রাস্তা ধরে, যে রাস্তাটা এত সুন্দর তোমাদেরকে দেখালাম ভিডিওটায়, সেই রাস্তাটা ধরে চলে এসেছি ময়নাগুড়ির দিকে। সো এবার এখান থেকে লাটাগুড়ি, ময়নাগুড়ি সব যাওয়া যায়। তো সেই রাস্তা ধরে আমরা চলে এসেছি। এই রাস্তাটা ধরে সোজা গেলেই হচ্ছে লাটাগুড়ি পড়বে আর 9 কিলোমিটার পরে। সো ওইখানেই আমাদের আরও দুজন মেম্বার দাঁড়িয়ে রয়েছে। এই আমরা এসে পৌঁছালাম লাটাগুড়ি, এইখানেই আমাদের আরও দুজন টিম মেম্বারের আসার কথা আছে। সো চলো তাদের সঙ্গেই মিট করছি। GoPro stop recording. খালি সামনেটা দেখো, খালি সামনেটা দেখো, আর চারিপাশটা দেখো, পুরো এক একটা সবুজ এক এক রকম কালারের। এইটাই হচ্ছে গরুমারা ফরেস্ট। আমরা পৌঁছে গেছি গরুমারা ফরেস্টে। এখন আমরা সেই গরুমারা ফরেস্টের ভেতর দিয়েই যাব। চেষ্টা করব আরও একটা ভালো জায়গায় যাওয়ার, মূর্তি নদীর পাশে। ভাই সাহেব, আমরা এখন এসে পড়েছি গরুমারা ফরেস্টের ভেতরে। তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকটা দেখো খালি, উফ অসাধারণ অসাধারণ। যেটাকে এতদিন নিজের চোখে দেখিনি, ফটোতেই দেখেছি খালি, আজ এখন সেইটাতেই আমি এখন যাচ্ছি সেটার মধ্যে দিয়েই। চলো চলো এগিয়ে যাও, এগিয়ে যাও। সো চলো আমিও এগিয়ে যাই সামনে, একটা ফটো তুলবো একসঙ্গে। আছি গরুমারা রিজার্ভ ফরেস্টের মাঝখানে। এই আমাদের বাইক সব, আর এই যে আমরা সবাই।
সো এই যে গরুমারা ন্যাশনাল পার্কের মেন গেট, আর এইখানেই আমি দাঁড়িয়েছি। সো এখান থেকে এক ফটোটা তুলে নিলাম, নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
তো গরুমারা ফরেস্টকে এখন বাই বাই বলে, কারণ আলটিমেটলি ছবি তোলা হয়ে গেছে আমাদের। ভেতরে ঢুকবো না কারণ এখানে জঙ্গলি জন্তু আছে। তো এটাকে বাই বাই বলে আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশানে। এখন মেন রাস্তা থেকে বাদিক নিয়ে নিচ্ছি, এখান থেকে যাব আমরা হচ্ছে মূর্তি নদীর কাছে। সো মূর্তি নদীর ওখানে গিয়ে আমরা কি করি সেটা তোমরা দেখতেই পাবে। তো এই যে আমাদের দুজন টিম মেম্বার অনেকক্ষণ ধরে ওয়েট করার পর ফাইনালি পৌঁছে গেছি। তো এই যে আমরা এসে গেছি মূর্তি নদীর ধারে, এই যে মূর্তি নদী। সো গাড়িটাকে আগে ঠিকঠাক জায়গায় রাখি, রেখে দেন আমরা আসছি। এই যে তোমরা সামনে দেখতে পাচ্ছ মূর্তি নদী, আর এই যে আমাদের বাইক এসে গেছে এইখানে। সো এইখানে রেখে আমরা এখন যাব হচ্ছে ওইখানে।
আমরা দেখছো এটা হচ্ছে মূর্তি নদী।
এই যে এই দেখো আমরা এসে গেছি মূর্তি নদীর একদম পাশেই। এই হচ্ছে মূর্তি নদী। তো আমরা এখন এসে গেছি মূর্তি নদীর কাছে। এই দেখো পুরো মূর্তি নদীর সামনে, আর এইখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। অসাধারণ লাগছে। সো চলো একটু জলটাকে ছুঁয়েও দেখে আসি। জলটা দেখো কতটা পরিমাণ ক্লিয়ার, পুরো ক্লিয়ার জল, অসাধারণ। সো চলো আমরা যাই ওইখানে একসঙ্গে বসে চা বানিয়ে খাওয়া। আমরা এখন আছি মূর্তি নদীর কাছে। ওই যে দূর থেকে বয়ে আসছে মূর্তি নদী, এই দেখো একদম সুন্দর বয়ে চলে যাচ্ছে। আর আজকে আমাদের এইখানে হচ্ছে কি সেটা দেখে দিচ্ছি। এই যে একদম মূর্তি নদীর পাশে বসে এখানে হচ্ছে চা।
একদম দার্জিলিং এর চা, দার্জিলিং থেকে
দার্জিলিং থেকে ইম্পোর্ট করা
এই কম করে চিনি দাও,
ব্যাস ব্যাস ব্যাস,
ব্যাস।
তুমি তোমার মতো করো।
হয়নি কিন্তু চিনি।
কে রান্না করতেছে? তুমি তো, তুমি তোমার মতো ভাবে করো ব্যাস।
আর চিনি দেবে না, কিছু বলে দিয়েছি আগে থেকে। হ্যাঁ,
আমরা কি চা পাবো তো?
আমরা কি পাবো না চা?
আমরা চা পাবো তো? সেই কপি না, সেই ভাষা আলাদা করতে হবে।
একদম
সব আপডেট আসতেছে, সে পুরোনো গুলো কি আমরা পাবো তো চা?
আপডেটেড ডায়লগটা কি একবার বলো।
হুম।
এই তো
হয়ে যাবে, হয়ে যাবে, থাক থাক লাগবে না।
তোমারটা বাদ দিয়ে করো, ও সুগার আছে, ওকে চিনিটা বাদ দিয়ে দিতে ওকে গরম জল নিলেই হবে।
তো এখানে এনজিও থেকে এসে বলে গেল যে যাতে ওরা এখানে পরিষ্কার করছে, তো যাতে নোংরা টোংরা না ফেলে।
চাই
তো আমাদের নোংরার কোনো সিন নেই, আমাদের যা হবে পুরো গুটিয়ে নিয়ে আমরা চলে যাব এবং একটা ভালো জায়গা দেখে সেখানেই আমরা ফেলে দেবো। আমাদের নোংরা করে যাওয়ার সিন নেই, কারণ আমরা এসেছি অ্যাডভেঞ্চার করতে, আমরা এসেছি ঘুরতে। তো ঘোরার জায়গাটাকে ঘোরার মতোই থাক, যাতে পরবর্তীকালে অন্য কেউ আসবে সেও এসে একই রকমভাবে দেখতে পারে জায়গাটা। আমরা এসে ঘুরে গিয়ে জায়গাটাকে নোংরা করে পরের জন এসে সেই এক্সপিরিয়েন্সটা পাবে না, সেটা আমরা চাই না কোনো দিনই। আর জলটা দেখো, খালি তোমাদের জলটা দেখাই, পুরো একদম টলটল করছে জল, স্বচ্ছ কাচের মতন পুরো জল। দেখেই মনে হচ্ছে যে এই গরম, যা গরম, দেখেই মনে হচ্ছে যে না ঝাঁপ দিয়ে নামি, কিন্তু না, নামবো না এখন, ভাল লাগছে না, চান করবো না। আর এই যে আমাদের আরও যে দুজন আসার কথা তারা এসে গেছেন, আর সঙ্গে কি এনেছে সেটাও তোমাদের দেখিয়ে দিই। এই যে আমাদের যে সঙ্গে এসে গেছে গিটার, সো এখন হবে গান, চায়ের সাথে সাথে গান, পুরো মজাই আলাদা। এইগুলোর জন্যই তো আমরা কলকাতা থেকে এখানে আসি, যাতে একটু আনন্দ করে একটু আরামভাবে থাকতে পারি। শুরু হয়ে গেল আমাদের অনুষ্ঠান, তো তোমরা খালি দেখতে থাকো।
খসিয়া পড়িবে রঙিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে। ও দিনে দিনে
দেবো
আর গান হচ্ছে।
খসিয়া পড়িবে রঙিলা দালানের মাটি গোসাইজি কোন রঙে। বান্ধিছেন ঘর মিছা মিছাই দ্বন্দ্ব বাজে গোসাইজি। মন্দ যে সে সিংহাসনে চড়ে, দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে। দিকেতে চাই দেখে অবাক বনে যাই, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে, ভাই রে ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়া।
মূর্তি নদীর ধারে এখন চলছে আমাদের চা ব্রেক। একটু আগে তোমরা দেখলে গান। আমাদের এখান থেকে চা খাওয়া কমপ্লিট হয়ে গেল। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। সো এখন মূর্তি নদীর পাশ দিয়ে আমরা বেরিয়ে যাব আরও একটা নতুন জায়গায় অ্যাডভেঞ্চার করার জন্য। তো চলো, সেটা আসবে নেক্সট পার্টে, তো সেটাও তোমরা দেখতে পাবে। অবশ্যই চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরা নতুন ভিডিওগুলো যেগুলো আসবে সেগুলোও তোমরা দেখতে পাবে।